কই রে, কোথায় গেলি? এদিকে আয়।
কি হয়েছে বলো?
কই রে, ফাওড়াটা দে, বাগান থেকে ঘুরে আসি।
এই নাও, দাঁড়াও, দুটো কিছু মুখে দিয়ে যাও।
না, এসে খাবো।
ভাবি, ও ভাবি, ভাই কোথায় গেছে?
তোমার ভাই বাগানে গেছে, কি বলবে বলো?
ভাবি, ভাই আসলি বলবা মেয়ে দেখতে, বিয়ে করবো।
তুই তো কাজকর্ম কিছু করিসনি, বি করে তোর বউকে খাওয়াবি কি?
ভাই তোমায় যা খাওয়াই আমি খাওয়াবো আমার বউকে।
ঠিক আছে, তোর ভাই আসুক, আমি বলছি, দেখি কি বলে।
তাহলে ভাই আসলি বলবা, আমি পাড়া পেনে গেলাম।
সতীন আসি না আসি আমার দেওয়ারের মাথাটা খেয়ে নি।
এই খাসি, তুই আমাকে মারছিস কেন? তোর বউকে মারতে পারছিস না? এই খাসি, তুই আমাকে মারছিস কেন? তোর বউকে মারগা না? এই খাসি।
সতীন, তুমি আবার আমার স্বামীকে শিখিয়ে দিয়েছো?
ও, তোমার স্বামী আমাকে মারবে কেন?
মারতেই পারে।
ও, তার স্বামী আমাকে মারবে কেন?
এই তোর কি হলো, কাজ কেন?
তোর বড় ভাই খাসি, তোর বড় ভাবি আমাকে মেরে গেল এসে।
হ্যাঁ, উদ্দির কিছু বলি রে আজ। আয় বেরিয়ে আয়, আমার বউকে একা পেয়ে মেরেছি। আয় বেরিয়ে আয়, আয় আয় বেরিয়ে আয়,
আয় বেরিয়ে আয়, চুল্লি বুড়ি খুশি দেবো, আয়।
এই কি হয়েছে রে?
আয় বেরিয়ে আয়।
আয় আয় বেরিয়ে আয়।
আমাকে তখন একা পেয়ে মেরি হয়নি, আবার বুনু দুকু খাসিকে নিয়েছে।
এ আমার বউকে একা পেয়ে তোরা মেরেছিস কেন বল? আয় বেরে আয় আয়।
তখন আমাকে মেরি তোর হয়নি।
এই সতীন, আমার স্বামীকে কি বলছি রে?
তুই যখন মেরিলি একা পেয়ে।
এই তোর বড় অত চুপ কেন?
এই ধুকু খাসি, আমার চুপা, তোর বউ চুপা দেখা।
ভাই, এদিকে একটা ঝামেলা আছে, চল তো দেখে আসি।
চ চ।
এ ভাই, এই যে মারামারি আমরা ছাড়তে পারবো না, তো মরার মশাই ডেকে আনি, নাহলে চারজনে মরে যাবে।
এই তোদের প্রতিদিন একই ঝামেলা কিসের জন্য হয় রে?
মোড়ল মশাই, পুরো দুজন আমার বউকে একা পেয়ে মেরেছে।
এ তোকে এক চোখ মরল, ভালোভাবে বিচার করবো না এখন সেটে দেবো।
মরল মশাই, খাসির ভয়ে যেন উল্টো পাল্টা বিচার করবে না, নাহলে আমরাও সেটি দেবো।
মরণ মশাই ঠিকঠাক বিচার করবে, নাহলে তোমার চুলের মুঠি ধরে খুশি দেবো।
এই তোদের ঝামেলা ঠেকাইতে এসে আমিই তো মরে যাবো। এ দা, এখান দিয়ে সীমানা কেটে দিলাম, এখান দিয়ে তোরা নামবি আর এখান দিয়ে তোরা নামবি, ঝই ঝগড়া যেন না হয়।
মরণ মশাই তোমার বিচার মানিনি, আমার কাদা দিকটা দিয়েছু কি ভালো দিকটা দিয়েছু, তোমার বিচার মানিনি, তুমি বাদ যাও, আমরা দুই ভাই ভাগ করে নেবো।
তাহলে তোদের ঝামেলা তোরা মিটি নে, আমি চলে গেলাম।